হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওর মূল বিষয়, তোমরা সকলেই জানো প্রচণ্ড গরম। এই গরমে সঠিকভাবে ব্রয়লার পালন করতে গেলে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় না মেনে ব্রয়লার পালন করলে মহাবিপদের মুখে তোমাদের পড়তে হবে এবং কোন কোন বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক। তো চলো ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে অবশ্যই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আমাদের চ্যানেলের যে কোনো একটি ভিডিও আপনার কাজে লেগে যেতে পারে। তো দেখো, তোমরা সকলেই কিন্তু জানো যে ব্রয়লার কিন্তু এমনই একটি পাখি যে ব্রয়লার মুরগিটি গরম একদমই সহ্য করতে পারে না। তাই এই গরম থেকে রক্ষা পেতে তোমাদের গুরুত্বপূর্ণ কী কী কাজগুলো করতে হবে সেইগুলো একটু জেনে নেওয়া যাক। প্রথম কারণ, ব্রয়লার পালনের ক্ষেত্রে লিটার ব্যবস্থাপনা। লিটার অবশ্যই ঠিকঠাক রাখতে হবে, ঝরঝরে রাখতে হবে। এই গরমে যদি লিটার ঠিক না থাকে, তোমরা যত ভালো যত্ন করো না কেন কোনো দিনেই তোমরা রেজাল্ট পাবে না। কারণ লিটার ব্রয়লার পালন ক্ষেত্রে মূল কারণ এবং মূল ভূমিকা। তাই এই লিটারকে ঝরঝরে চকচকে অবশ্যই রাখতে হবে। দ্বিতীয়ত, ঘরে যেন গরমের দিনে রোদ না ঢোকে তার জন্য কি করতে হবে? ঘরের সাইডে আপনারা বারান্দা দিয়ে দিতে পারেন, সেটা যে কোনো কিছুর সাহায্যে হতে পারে, টিন হতে পারে, বাঁশ, কাঠ, যে কোনো কিছু দিয়ে তোমরা বারান্দা দিয়ে দিতে পারো। এই সাইড, ডান সাইড, বাম সাইড, দু সাইডই। মূল কথা, ঘরে যেন রোদ না পায় সেই বারান্দা অবশ্যই দিতে হবে। আরেকটি কাজ, ঘর গরমের দিনে হিট হয়, সেই হিটকে তোমরা কিভাবে প্রতিরোধ করবে? সিলিং ব্যবস্থাপনা করতে হবে। সিলিং যদি না থাকে ফ্যান লাগাতে হবে। আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে কি করে ফ্যান লাগালে ঘর ঠান্ডা থাকবে, কিভাবে ফ্যান লাগালে ঘর সম্পূর্ণ ঘরে হাওয়া পাবে। ভিডিওটি দেখে নাও আমার চ্যানেল থেকে। এবং আরেকটি বিষয়, এই গরমে ব্রয়লারকে দিনে চারবার নিম্নত জল দিতে হবে। আমরা ঠান্ডা জল খেতে ভালোবাসি, পাখিও ঠিক ঠান্ডা জল খেতে ভালোবাসে, তাই বলে বরফ দিয়ে ঠান্ডা করে জল দেওয়া চলবে না।
রানিং জল পাল্টে পাল্টে দিনে তিন থেকে চারবার দেওয়ার চেষ্টা করুন। এই গরমে তিরিশের পর থেকে দুপুরবেলা খাওয়া বন্ধ রাখতে হবে, না হলে হিটস্ট্রোক হবে। খাওয়াটা আরও আগের থেকে বন্ধ করবে। কুড়ি দিন বাইশ দিন থেকে এক ঘন্টা করে বন্ধ রাখবে। যখন তিরিশ পঁয়ত্রিশ বয়স হবে তখন সারা দুপুর বন্ধ রাখবে খাওয়া। ব্রয়লার খাওয়া না খেলে কখনোই মারা যায় না। অনেকের ভুল ধারণা, ব্রয়লারকে খাওয়া না দিলে হয়তো ব্রয়লার মারা যাবে। অসম্ভব, এটা কখনোই তোমরা বিশ্বাস করবে না। এবং ব্রয়লারের যে কোনো প্রবলেম হলে এই গরমে দ্রুত ট্রিটমেন্ট করুন। হতে পারে সর্দি, হতে পারে ইকোলাই, হতে পারে লিভার, যে কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে মেডিসিন ব্যবহার করুন। এই কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ মেনে চলুন। আরেকটি কাজ রয়েছে, পাখি যখন ছোট থাকবে গরমের দিনে সঠিকভাবে সঠিক নিয়মে জল শোধন করে তারপর পাখিকে জল দেওয়ার চেষ্টা করবেন। এই কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ এই গরমের দিনে মেনে চলুন। আশা করি আপনাদের লট, রেজাল্ট, কোস্টিং সবই ভালো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।